নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। রোজ দশ মিনিট চোখ বন্ধ করে এমন কোনো কথা ভাবলে আপনার সাথে সব কিছু ভালো হবে এবং সব রকম সমস্যা ও বিপদ থেকে মুক্তি পাবেন আপনি। মা সারদা কি এমন কথা বলেন সেটাই আজকে আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, প্রত্যেক দিন মনসংযোগ করে এই কথাটি যদি ভাবতে পারেন তাহলে দেখবেন আপনার জীবন কত সহজ হয়ে উঠেছে। এই সহজ উপায়টি জানিয়েছেন মা সারদা তার কথার মধ্য দিয়ে। একবার এক ভক্ত কিছুতেই মনসংযোগ করতে পারছিলেন না। তিনি প্রতিদিন ধ্যানে বসেন, কিন্তু কিছুতেই ঠাকুরের চিন্তায় প্রবৃত্ত হতে পারছিলেন না। যতবারই তিনি চোখ বন্ধ করেন ততবারই আজে বাজে চিন্তা এসে তার মনের মধ্যে ভিড় করে। কখন আগে কি ঘটেছিল বা পরে কি হবে এই নিয়ে তিনি ভাবতে আরম্ভ করে। কিন্তু আবার সকল দুশ্চিন্তা মনের থেকে সরিয়ে ফেলতে চায়, কিছুতেই সরাতে পারে না। আরও যেন বেশি করে মনের ওপর চাপ পড়ে। এমতা অবস্থায় কিছুতেই তিনি ঠাকুরের ওপর মনোসংযোগ দিতে পারছেন না। তিনি ভাবেন, এভাবে চলতে থাকলে ঠাকুরের আরাধনা করব কী করে? এর একটা সমাধান করতেই হবে। মাই পারবে আমাকে সমস্যা থেকে মুক্তি দিতে। মায়ের আশ্রমে গিয়ে মায়ের সাথে দেখা করেন তিনি। মা তখন ধ্যান সেরে সবে বসেছেন। মাকে গিয়ে বললেন তিনি, মা, আমার বড় বিপদ। মা তখন জিজ্ঞেস করেন, কি এমন বিপদ হয়েছে? উত্তরে তিনি বলেন, মা গো, ধ্যান করতে বসে আমি ধ্যান করতে আর পারি না। তখন যেন যত ভাবনা, আমার নানা রকম সমস্যা মনের ওপর ভিড় করে পড়ে, কোনো মতেই মনোসংযোগ করতে পারি না। এভাবে চলতে থাকলে কিভাবে ঠাকুরের চিন্তায় মন স্থির করব। তুমি আমাকে কিছু উপায় বলে দাও মা গো, এই সকল চিন্তা থেকে মুক্তি পাবো কী করে? মা তার মুখে এই সকল কথা শুনে তাকে জিজ্ঞাসা করেন, বলো তো, এই সব চিন্তা যখন আসে তুমি কি ধ্যান ছেড়ে উঠে যাও, নাকি বেশ কিছুক্ষণ ধ্যান করার চিন্তে করো? ভক্ত বলে, বসে থেকে কি হবে মা, মন শান্ত হয় না, তাই উঠে পড়ি। মা তখন বলে, সেটাই তোমার সবথেকে বড় ভুল। তুমি মনকে সুযোগ দাও তোমার মনকে স্থির হওয়ার, তাহলে সে স্থির হবে, না হলে সে স্থির হবে কি করে? ভক্ত আবার জিজ্ঞাসা করে, এর অর্থ কী মা? তখন মা হেসে বলেন, শোনো তবে, কখন তুমি কি ভেবে দেখেছ?
তোমার এই চিন্তাগুলো মনে আসছে কেন? যখন তুমি তোমার দিনের সকল কাজগুলি একদিকে সরিয়ে রেখে শান্ত হয়ে বসে ঠাকুরের চিন্তা করো, তখনই কেন এরা তোমার পেছনে পেছনে চলে আসে? আমাদের অবচেতন মনে সব সময় কিছু না কিছু ঘটনার স্মৃতি থেকে যায়, যে সকল চিন্তাগুলো ভালো হোক বা খারাপ হোক। আবার এই অবচেতন মনই জীবনে নানা রকম পরিকল্পনা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। আমরা যেহেতু সারাদিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, আমাদের মনও সেই কাজেই মনোনিবেশ করে। তাই সেই সময়গুলো আমরা সেসব ভাবি না, কিন্তু কাজে ব্যস্ত থাকার সময় চিন্তাগুলো আমাদের মনে ধরা দেয় না। কিন্তু দিনের ফাঁকা সময়ে ধ্যানে বসে নিজের মনকে স্থির করতে চাই, তখনই সেই সব চিন্তাগুলো আমাদের ফাঁকা মাঠের মতো মনকে পেয়ে দৌড়াদৌড়ি করতে ছুটে আসে। আর আমরা সেটার আঁচ পেলেই নিজেকে ধ্যানের থেকে বিবৃত করি। ভক্ত এরকম কথা শুনে মাকে জিজ্ঞাসা করে, তাহলে এর থেকে উপায় কী মা? তখন মা মৃদু হেসে বলেন, বড়ই সহজ উপায়, কিছু সময় চুপ করে বসতে হবে, তাহলেই দেখবে চিন্তারা তোমার কাছে কিভাবে ধরা দিচ্ছে। আসলে তোমাকে তারা বলছে এই বিষয়গুলি নিয়ে পুনর্বার বিবেচনা করতে। কিছু সমস্যা আগে যেগুলির সমাধান তুমি বের করোনি সেগুলো ভেবে দেখতে, তাতে তো কোনো ক্ষতি নেই। এই চিন্তাগুলোকে আসতে দাও, এক এক করে তাদেরকে আত্মসমর্পণ করতে দাও। দেখবে প্রথম দিকে কিছুটা সময় লাগলেও যখন সকল চিন্তা সম্পূর্ণরূপে তোমার কাছে ধরা দিয়ে দেবে, তখন আর বাকি কিছু থাকবে না তোমাকে বিবৃত করার জন্য। তখন তুমি কোনো সমস্যা ছাড়াই ধ্যানে নিমজ্জিত করতে পারবে তোমার মনকে। দেখবে এক এক করে দিন কাটতে থাকবে আর চিন্তাগুলো তোমাকে বিবৃত করাও ছেড়ে দেবে। আর তখন তুমি খুব সহজেই ভগবানের চিন্তায় মনোসংযোগ করতে পারবে। আর তুমি যদি এই কাজ প্রতিদিন করতে পারো, তাহলে তোমার দিনগুলি কত সহজ হয়ে উঠবে, তোমার জীবনযাপনও সহজ থেকে সহজতর হয়ে উঠবে। তাহলে এর থেকে বোঝা গেল মা সারদা কেমনভাবে আমাদের একটা সহজ উপায় বলে দিলেন। কেবলমাত্র সারাদিনে দশ মিনিটে একটি সহজ কাজ করুন, কোনো বাধা ছাড়া আপনার সকল চিন্তাকে আপনার কাছে ধরা দিন। আর যখন জিজ্ঞাসা করা বন্ধ হয়ে যাবে আর নিজেকে ধ্যানে নিমগ্ন করুন, দেখবেন শুধু এই জিনিসটুকু করলেই আপনার সাথে সব ভালো হতে থাকবে, আপনার সারাটা দিন খুব ভালো কাটবে এবং জীবনযাপন সহজ থেকে সহজতর হয়ে উঠবে।
তখন তিনি সমস্ত কথা মায়ের বুঝতে পারে এবং শেষে মা এই বাণীটি তাকে বলেন, পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারে কি না পারো কত যতন, আবার একবার না পারিলে দেখো শতবার।